আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে শরীরটা বেশি একটা ভালো না, কারণ ঘরের কাজ করা হয়েছে প্রচুর। আমি ঘরের জিনিসপত্র, এই ঘরের জিনিস এই ঘরে, মানে এক ঘরের জিনিস আরেক ঘরে নিয়ে আসছি। তো আজকে প্রচুর কাজ করা হয়েছে, যার কারণে শরীরটা খুব খারাপ, শরীরে ব্যথা প্রচুর। তো যাই হোক, সেই সাবজেক্ট বাদ। এখন আসি আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে আসছি। তো বিষয়টা হইল যে মোবাইল আপডেট হয়, ল্যাপটপ আপডেট হয়, বিভিন্ন ডিভাইস আপডেট হইতেছে, ফ্রিজ, টিভি সব কিছু আপডেট হইতেছে। এক সময় আগে যেটা ছিল তার থেকে ইমপ্রুভমেন্ট আসতেছে এখন আস্তে আস্তে। তো চিন্তা করলাম সব কিছুর আপডেট হইতেছে, তাহলে আমার নিজেকেও আপডেট করার প্রয়োজন আছে। তার কারণ হলো কি, আমি আপনাদেরকে বলি যে জীবনে প্রচুর বাঁশ খেয়েছি, প্রচুর। আমার মনে হয় যে একটা বাগানে যে পরিমাণ বাঁশ থাকে তার থেকে ডাবল পরিমাণ বাঁশ আমি খেয়েছি সবার কাছ থেকে মোটামুটি। তো এখন থেকে চিন্তা করছি যা খাওয়ার বহুত খেয়ে ফেলেছি, আর কোনো খাওয়া খাই হবে না। এখন হলো দেওয়ার পালা, কারণ এত যদি আমি এত খাবো কেন, তাই না? মানুষকে তো খাওয়ানো উচিত। তো কথা হলো যেটা যে বলি, এত বাঁশ আমি খাইতে রাজি নাই। জীবনে বহুত বাঁশ খেয়েছি, বাঁশ খাওয়ার পালা শেষ, এখন আসবে বাঁশ দেওয়ার পালা। যে যেটা করবে সেটা প্রতি উত্তরে আমি বাঁশ উপহার দেব না, বড় বড় তাল গাছ উপহার দেব। তাই এর সর্বপ্রথম যেটা কারণ আমি আপনাদেরকে বলি যে কেন এই কথাগুলো বললাম, কারণ তো অবশ্যই আছে। আমার কিছু কিছু পাবলিকের বাঁশ দেওয়ার খুব ইচ্ছা, বাঁশ দেওয়া না, তাল গাছ দেওয়া, কারণ ওরা তো আমার বাঁশ দিয়েই আসছে, বাঁশের বদলে বাঁশ দেওয়া যায় না, বাঁশের বদলে দিতে হবে তাল গাছ। যেহেতু নিজেকে আপডেট করার চিন্তা ভাবনা করছি এমনকি আপডেট করার চেষ্টা করতেছি, তো আমি কেন বাঁশ দিতে যাব, আমি তো দেবো তাল গাছ। বিশেষ করে কিছু পাবলিক, কিছু পাবলিক বলতে আমার স্বামীর ভাইয়ের বউদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। লাইফে বহুত বাঁশ দিচ্ছেন আর আমি খালি খাইয়েই গেছি। আমার স্বামীর ভাইয়ের বউ মানে আমার জালেদের নিয়ে কথাগুলো বলতেছি। লাইফে তিনজনে মিললে অনেক বাঁশ দিচ্ছেন, বুঝা ইচ্ছা মানে বাঁশগুলো আমি খেয়ে গেছি, কিচ্ছু বলি নাই। এবার নিজেকে আপডেট করতেছি, আপডেট করে যখন আমি নতুন রূপে আসবো তখন আর বাঁশ খাবো না, তখন বাঁশের বদলে তাল গাছ দিতে আসবো। কথাটা মাথায় রেখেন। প্রচুর জ্বালাইছেন লাইফে, অনেক জ্বালাইছেন। বলতে মানে যা মানে হলো জ্বালানো, এটা আপনারা প্রমাণ করে ফেলাইছেন আমার লাইফটার দিয়া, আমার লাইফে যা মানে জ্বালানো। আরেকটা কথা হলো কি, যা কোনোদিন বোন হয় না।
ঠিক আছে, যা কখনো বোন হয় না, সহ্য কথা যেটা। বহুত জ্বালান জ্বালাইছেন, বহুত সহ্য করছি, বহুত বাঁশ দিছেন, বহুত বাঁশ খাইছি। এখন যদি বাঁশ দিতে আসেন আর এর পরবর্তীতে আমি আপনাদের জন্য তাল গাছ রেডি করে রাখবো, কারণ আপনারা যে চালের ভাত খান আমি ওই একই চালেরই ভাত খাই, তাই না? আর দ্বিতীয় কথা হইল কি, শুধু যা বলে কোনো কথা না, এখন থেকে যে আমার সাথে যেমন করবে আমি তার সাথে ঠিক সেই রূপে আবির্ভাব হবো তার সাথে। যে আমার সাথে যেই ধরনের কাজগুলো করবে আমি ঠিক তার সাথে একই রকমের কাজগুলোই করবো। কারণ ওই যে মানুষ আগে বলতো কি, যে যেমন করবে করুক, তুমি সেটা না করলে যাবে, যে যা করবে সে তার ফল পাবে, ফল আর ফল মানে পাবে, ওই চিন্তা এখন থেকে আর করবো না। ফল আমি দিয়ে দেব, আমি ফলটা দিয়ে দেব। কারণ বাঁশ খাইতে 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 বললাম না, অলরেডি একটা বাগান না, মানে কয়েকটা বাগানের বাঁশ আমার শেষ হয়ে গেছে খাওয়া, আর কোনো বাঁশ খাইতে চাই না। প্রচুর পরিমাণে বাঁশ খেয়েছি জীবনে। তো সত্যি কথা যেটা আমি যে কথাগুলো বললাম, আপনারা যারা আমার মানে কি বলে অডিয়েন্স যারা আছেন, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলে থাকি, যদি কখনো কেউ আপনার পিছনে লাগে, আপনার পিছনে লাগে বলতে অযথা আপনার পিছনে লাগে, শুধু শুধু আপনার নামে বদনাম করে, শুধু শুধু আপনার পিছনে লেগে থাকে, ওই চিন্তা করবেন না যে আল্লাহ দেখে নেবে। মানে আল্লাহ কিন্তু বলে নাই যে অন্যায় যে করছে তুমি সে অন্যায়টারে সহ্য করো, অন্যায়টারে কিছু বলো না, না এটা খারাপ। যারা অন্যায় করে তারা যেমন অপরাধী, তেমন যারা অন্যায় সহে তারাও কিন্তু সমান অপরাধী। ওই কাজটা কখনোই করবেন না। যে অন্যায় করবে তাকে চোখে আঙুল দিয়ে দেখা দেবেন এটা আপনার ভুল ছিল, এটা আপনার অন্যায় ছিল। তাতে সে আপনার ভালো বললে বলুক, খারাপ বললে বলুক, এত ভালোবাসার দরকার নেই লাইফে। এত ভালোবাসা লাইফে দরকার আছে? আমি মনে করি আপুদের জন্য বলতেছি, এত ভালোবাসার দরকার না। যদি আপনার পাশে আপনার স্বামী থাকে, যদি আপনার স্বামী আপনার সাপোর্টে থাকে, আপনার ভালো মানে সে আপনার প্রতি পারফেক্ট থাকে, বাস শেষ, that's enough, আর কোনো ভালোবাসার মানুষের দরকার নেই। তবে চুপ করে থাকবেন না, মুখ বন্ধ করে থাকবেন না, প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ না করলে ওই যে বললাম না, আমি তো বাঁশঝাড় শেষ, মানে 2-3টা বাগানের বাঁশঝাড় আমার অলরেডি শেষ হয়ে গেছে, আমার মতো কাজ কেউ করবে না। এখন থেকে আমি ওই সমস্ত মানুষের পিছনে লেগে থাকবো যারা এতদিন আমার পিছনে লেগে থাকছে, যারা এতগুলো বছর যাবত আমার জ্বালাইছে, আমি ঠিক সেই সমস্ত মানুষগুলোর পিছনে এখন থেকে লাগবো। পিছনে লাগা বলতে আমি কখনো তাদের কোনো ক্ষতি করবো না তারা, তবে তারা প্রতিটা পদক্ষেপে যেই সমস্ত অন্যায়গুলো করবে, যে সমস্ত খারাপ কাজগুলো করবে, যে সমস্ত পাপগুলো করবে, এগুলো আমি সবার কাছে তুলে ধরবো। সত্য কথা যেটা, এইটা আমি শুধু সবার কাছে বলতে ফুল মানুষের কাছে আমি তুলে ধরবো যে এরা এই সমস্ত কাজ বাজ করে।
কারণ এতদিন মুখ বন্ধ করে থাকতাম কিসের জন্য, যে না মানুষজন জানলে খারাপ মনে করে। এখন আর এগুলো করবো না তো। এখন শুনতে দেখতে দেরি আছে, শুনতে দেরি আছে, সমস্ত জায়গায় মানুষদেরকে মানে এর রূপ দেখাই দিব যে এ কিন্তু এই কোয়ালিটির পাবলিক, দেখা রাখ, তোরা সতর্ক থাকিস, এমনভাবে দেখাই দিব এখন থেকে। কারণ আমি আল্লাহর ছাড়া কারো ভয় পাই না, সত্যি কথা বলতে এক আল্লাহর ছাড়া কারো ভয় পাই না। এটা আমরা যারা জানে তারা চেনা খুব ভালো মতো। আমি এক আল্লাহ ছাড়া দুনিয়াতে কারো ভয় পাই না। আর ফ্যামিলি মানুষের কাছ থেকে যে বাস খাওয়া খাইছি, মানে জীবনে যা ধরা খাওয়া খাইছি তা তো আর বলি না, আর বলতে চাইও না এগুলো সম্পর্কে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন।